Welcome to Chemistry is not Mystery. আজকে নিয়ে এলাম ক্লাস 8-এর পরিবেশ ও বিজ্ঞানের চ্যাপ্টার 3 অর্থাৎ কয়েকটি গ্যাসের পরিচিতির অক্সিজেনের প্রস্তুতি সংক্রান্ত ভিডিও। এই ভিডিওতে আমরা তোমাদের বইয়ের 127 থেকে 129 পাতা, 129 পাতা জাস্ট ওপরের অংশটা পর্যন্ত কয়েকটি প্রক্রিয়াতে অক্সিজেন প্রস্তুতি কি করে করা যাবে তা বলা আছে। এই ভিডিওতে আমি সম্পূর্ণ সেই অংশটিকে আলোচনা করব। যদি মনে হয় এটা তোমাদের প্রয়োজন হয় তাহলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু অক্সিজেন প্রস্তুতি সংক্রান্ত কোনো সমস্যা তোমাদের থাকবে না। আর যদি কেউ ক্লাস 8-এর নাও হও, কোনো কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছ যেখানে এই ধরনের সিলেবাসের মধ্যে গ্যাস বা অন্যান্য জিনিস ইনক্লুডেড আছে, তারা এই ভিডিও দেখতে পারো। আশা করি তোমাদের উপকারে লাগবে। চলো মূল ভিডিওতে প্রবেশ করি। অক্সিজেন প্রস্তুতি তোমাদের বইতে চার রকমভাবে দেখানো আছে। প্রথম যেটা রয়েছে হাইড্রোজেন পারঅক্সাইড থেকে প্রস্তুতি। পারঅক্সাইড হলো একটা বিশেষ ধরনের অক্সাইড যার মধ্যে পারক্সো বন্ধন থাকে। এই বন্ধনটার নাম হচ্ছে পারক্সো বন্ধন, অর্থাৎ এক বন্ধন অক্সিজেন, এক বন্ধন অক্সিজেন, আবার এক বন্ধন। যে সমস্ত যৌগের মধ্যে এই বন্ধনটা উপস্থিত সেই যৌগগুলোকে বলা হয় পারঅক্সাইড যৌগ। তাদের মধ্যেই একটি তরল পারঅক্সাইড হলো হাইড্রোজেন পারঅক্সাইড, যার সংকেত হচ্ছে H2O2। আমরা প্রথমে সেই হাইড্রোজেন পারঅক্সাইড থেকে অক্সিজেন কি করে প্রস্তুত করা যায় সেটা দেখব। তাহলে হাইড্রোজেন পারঅক্সাইড এই যে যৌগটি H2O2, এই যৌগটি যদি বিয়োজিত হয়, মূলত তাপীয় বিয়োজন অর্থাৎ উত্তাপের প্রভাবে যদি হাইড্রোজেন পারঅক্সাইড বিয়োজিত হয়, সেখান থেকে তৈরি হয় জল এবং অক্সিজেন গ্যাস। যদি আমরা এটাকে ব্যালেন্স করি তাহলে এর সামনে 2 এবং এর সামনে 2 দিলে এটা ব্যালেন্স হয়ে যাবে। অর্থাৎ হাইড্রোজেন পারঅক্সাইডের তাপীয় বিয়োজনে আমরা কিন্তু অক্সিজেন পেতে পারি। হাইড্রোজেন পারঅক্সাইড যৌগটা কিন্তু খুব একটা সুস্থিত যৌগ নয়, সাধারণ উষ্ণতাতেও এর কিছুটা বিয়োজন হয় এবং এই বিয়োজন বিক্রিয়াটাকে তাড়াতাড়ি করার জন্য বা এই বিয়োজন বিক্রিয়াটাকে যদি আমরা ত্বরান্বিত করতে চাই তাহলে এখানে একটা অনুঘটক ব্যবহার করতে হয়। সেই অনুঘটকটি হচ্ছে MnO2, এর নাম হচ্ছে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড। এটি একটি কালো রঙের গুঁড়ো। কি করতে হবে, একটি টেস্ট টিউবের মধ্যে আমরা এই হাইড্রোজেন পারঅক্সাইডের লিকুইডটা নিয়ে নেব। ধরো এর মধ্যে H2O2 আমরা ভরে নিয়েছি। এবারে এর মধ্যে কিছুটা MnO2 যোগ করে দেবো। মানে এই যে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, এটির কালো গুঁড়ো, এটা উপর থেকে নিয়ে আমরা যোগ করে দিলাম, এখানে কিছুটা MnO2 চলে এলো। যখনই এর মধ্যে MnO2 আসবে আমরা দেখব যে বুদবুদ করে অক্সিজেন তৈরি হচ্ছে, অর্থাৎ এখান থেকে অক্সিজেন গ্যাস তৈরি হয়ে এই টেস্ট টিউবের ওপর দিয়ে বেরোতে শুরু করবে। এবারে আমরা বুঝবো কি করে যে এখানে অক্সিজেন তৈরি হচ্ছে। বোঝার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে একটা শিকাহীন ধূপকাঠি যদি এর সামনে আনি সেটা কিন্তু শিখা সহ জ্বলে উঠবে। মানে ধূপকাঠিটা জ্বলছে কিন্তু তাতে শিখা নেই। আসলে অক্সিজেন গ্যাস হচ্ছে দহনের সহায়ক, দাহ্য নয়।
কিন্তু অন্য জিনিসকে জ্বলতে সাহায্য করে। ফলে এখানে কিন্তু শিখাহীন যদি ধূপকাঠি বা পাটকাঠি আনা হয় সেটা শিখা সহ জ্বলে উঠবে অক্সিজেনের উপস্থিতিতে। এটাই প্রমাণ করে যে এখানে অক্সিজেন উৎপন্ন হচ্ছে। তাহলে সর্বপ্রথম যে প্রস্তুতি অত্যন্ত সহজ, হাইড্রোজেন পারঅক্সাইডের বিয়োজন বিক্রিয়ার দ্বারা আমরা অক্সিজেন গ্যাস পেতে পারি। যদি আমরা এই অক্সিজেন গ্যাসটাকে কালেক্ট করতে চাই তাহলে আমরা কি করে কালেক্ট করব সেটা আমি ভিডিওর সামনের অংশে যখন অন্য কোনোভাবে একটা প্রস্তুতি বলবো তার সঙ্গে আলোচনা করে দেবো, ভিডিওটি দেখতে থাকো। 2 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে সোডিয়াম পারঅক্সাইড থেকে প্রস্তুতি। সোডিয়াম পারঅক্সাইড কিন্তু একটা কঠিন যৌগ, মানে হাইড্রোজেন পারঅক্সাইডের মতো এটা কিন্তু তরল নয়। সোডিয়াম পারঅক্সাইডের সঙ্গে যদি জলের বিক্রিয়া হয় তখন কিন্তু তৈরি হয় সোডিয়াম হাইড্রোক্সাইড এবং অক্সিজেন। চলো আগে প্রথমে আমরা সমীকরণটা দেখে নিই, তারপরে আমরা এই প্রক্রিয়াটাকেও আলোচনা করব। সোডিয়াম পারঅক্সাইড যৌগটির সংকেত হচ্ছে Na2O2, sodium peroxide. Just hydrogen পারঅক্সাইডে যেখানে হাইড্রোজেন ছিল তার জায়গায় যদি আমরা সোডিয়াম লিখে দিই তাহলেই সোডিয়াম পারঅক্সাইড হয়ে যাবে Na2O2। এই সোডিয়াম পারঅক্সাইডের মধ্যে আমাদের কি করতে হবে? জল যোগ করতে হবে। এর মধ্যে জল দিলে আমরা কি পাবো? সোডিয়াম হাইড্রোক্সাইড এবং অক্সিজেন গ্যাস। আমরা এটাকে ব্যালেন্স করতে চাইলে এর সামনে 2 দেবো, এর সামনে 4 দেবো। তাহলে আমাদের হাইড্রোজেন হলো কটা? 4টে। তাহলে এর সামনে 2 দিয়ে দিলাম। দেখো এবার অক্সিজেনটা মিলেছে কিনা, অক্সিজেন 4 আর 2 6, এখানে 4 আর 2 6। তাহলে এখানে আমরা এই অক্সিজেন গ্যাসটা পেতে পারি। এবার আমরা এই প্রস্তুতিটা করবো কিরকম করে, চলো এই প্রস্তুতি এবং এর সঙ্গে আমরা দেখে নিচ্ছি এখান থেকে আমরা কি করে অক্সিজেন গ্যাসকে কালেক্ট করতে পারি। এই প্রস্তুতির জন্য আমাদের যেটা প্রয়োজন লাগে সেটা হচ্ছে একটি কনিক্যাল ফ্লাক্স। এই ধরনের ফ্লাক্সকে বলা হয় কনিক্যাল ফ্লাক্স। এর মধ্যে এই সলিড সোডিয়াম পারঅক্সাইডের টুকরো আগে থেকেই নেওয়া থাকবে, মানে এর মধ্যে আমরা নিয়ে রাখবো হচ্ছে সোডিয়াম পারঅক্সাইড। এবার এর সঙ্গে একটা বিন্দুপাতি ফানেল যোগ করব, মানে এমন একটা ফানেলিং সিস্টেম যেখান থেকে ড্রপ ড্রপ করে আমরা জলটাকে ফেলতে পারবো। এখানে একটা স্টপার লাগানো থাকবে। আর উৎপন্ন অক্সিজেন গ্যাসটাকে কালেক্ট করার জন্য আমরা এখান থেকে একটা নির্গম নল নেব এবং এই নির্গম নলটাকে প্রবেশ করিয়ে দেবো একটা গ্যাস জারের মধ্যে যেখানে জল ভর্তি করা আছে। এটা নিচ দিয়েও প্রবেশ করানো যাবে, মানে ছবিটা আমি আঁকার সময় সাইড দিয়ে এঁকেছি। মোটামুটি এর মধ্যে জল ভরা থাকবে। এবার কি হবে, এখানে যে জলটা থাকবে সেই জলটা আমরা যখন ড্রপ ড্রপ করে নিচের সোডিয়াম পারঅক্সাইডের মধ্যে ফেলবো, সেই সোডিয়াম পারঅক্সাইড থেকে উৎপন্ন অক্সিজেন এই নির্গম নল দিয়ে বেরিয়ে জলের নিম্ন অপসারণ দ্বারা সংগৃহীত হবে। যদি কোনো সময় প্রশ্ন আসে যে অক্সিজেন গ্যাস আমরা কীভাবে সংগ্রহ করব, আমরা সংগ্রহ করব জলের নিম্ন অপসারণ, কারণ অক্সিজেন গ্যাস জলে খুব বেশি দ্রাব্য নয়, অক্সিজেন গ্যাস জলে মোটামুটি দ্রাব্য, সেই জন্য আমরা অক্সিজেন গ্যাসটা সংগ্রহ করার জন্য কিন্তু জলের নিম্ন অপসারণ প্রক্রিয়াটা ব্যবহার করতে পারি। এক্ষেত্রে কিন্তু বায়ুর নিম্ন বা ঊর্ধ্ব অপসারণ আমরা ব্যবহার করতে পারবো না, কারণ অক্সিজেন গ্যাসের ভর বায়ুর ভরের সঙ্গে খুব বেশি তফাৎ নেই। তোমরা পরবর্তীকালে যখন ক্লাস 10-এ বিভিন্ন গ্যাস কালেকশন পড়বে সেখানে এরা ডিটেলসে আলোচনা করা থাকে যে কোন গ্যাস আমরা কীভাবে কালেক্ট করবো। এখানে জেনে রাখো যে অক্সিজেন গ্যাসকে কালেক্ট করা হয় জলের নিম্ন অপসারণ দ্বারা। তাহলে এই যে প্রথম দুটো প্রক্রিয়া আমরা দেখলাম, এই দুটো প্রক্রিয়াতে কিন্তু বাইরে থেকে তাপ না দিলেও চলবে। যদিও হাইড্রোজেন পারঅক্সাইডকে উত্তপ্ত করলেও অক্সিজেন পাওয়া যাবে, কিন্তু আমরা যদি MnO2 অনুঘটক ব্যবহার করি সেক্ষেত্রে তাপের প্রয়োজন নেই এবং সোডিয়াম পারঅক্সাইডের মধ্যে জাস্ট জল দিলেই অক্সিজেন তৈরি হয়ে গেল। এর পরের যে দুটো প্রক্রিয়া রয়েছে, জলের তড়িৎ বিশ্লেষণ এবং পটাশিয়াম ক্লোরেট থেকে প্রস্তুতি। জলের তড়িৎ বিশ্লেষণ মানে বুঝতেই পারছো তড়িতের প্রয়োজন হবে। অ্যাসিড মিশ্রিত জলের মধ্যে, মানে কোনো জলের মধ্যে সামান্য পরিমাণে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা সালফিউরিক অ্যাসিড মিশিয়ে, সাধারণভাবে সালফিউরিক অ্যাসিড মেশানো হয়, আমরা যদি তড়িৎ চালনা করি তাহলে আমরা জল থেকে অক্সিজেন পেতে পারি। কীভাবে পাবো? জল এমনিতে সমযোজী যৌগ হলেও জল কিন্তু আয়নিত হতে পারে। জল আয়নিত হলে H+ এবং OH- আয়ন উৎপন্ন করে, হাইড্রোজেন আয়ন এবং হাইড্রক্সিল আয়ন। এবার যখন আমরা এর মধ্যে দিয়ে তড়িৎ চালাবো তখন যে ঘটনাটা ঘটবে, ক্যাথোড অর্থাৎ যেটা ব্যাটারির নেগেটিভ প্রান্ত সেখানে যাবে হচ্ছে H+ hydrogen ion, গিয়ে ইলেকট্রন গ্রহণ করে H তৈরি করবে, দুখানা H জুড়ে গেলে H2 পাওয়া যাবে। অর্থাৎ আমরা জলে তড়িৎ বিশ্লেষণ করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারি। সেক্ষেত্রে কোথায় হাইড্রোজেন উৎপন্ন হবে? ক্যাথোড, ব্যাটারি যেটা ঋণাত্মক তড়িৎদ্বার বা নেগেটিভ তড়িৎদ্বার, সেখানে আমরা পেয়ে যাব হাইড্রোজেন গ্যাস। সর্বশেষ যে প্রক্রিয়া পটাশিয়াম ক্লোরেট থেকে প্রস্তুতি, এটাই হচ্ছে সবথেকে কমন হাইড্রোজেন অক্সিজেন প্রস্তুতি, যেটাকে বলা হয় পরীক্ষাগার প্রস্তুতির মধ্যে পটাশিয়াম ক্লোরেট একটি যৌগ যার সংকেত হচ্ছে KClO3। এখন আমরা এই যৌগটাকে নিয়ে যদি গরম করি, শুধু গরম করি, মানে এটা নিয়ে যদি আমরা উত্তাপ দিই, তাহলে মোটামুটি 600 ডিগ্রি থেকে 650 ডিগ্রি সেলসিয়াসে পটাশিয়াম ক্লোরাইড এবং অক্সিজেন উৎপন্ন হবে। কিন্তু বিক্রিয়াটিকে এত উচ্চ তাপমাত্রায় না করে এখানে একটি অনুঘটক ব্যবহার করা হয়। অনুঘটক কি তোমরা আগেই পড়েছো এর আগের অধ্যায়গুলিতে, যে অনুঘটক হচ্ছে এমন কিছু পদার্থ যারা রাসায়নিক বিক্রিয়ার বেগমাত্রাকে বাড়ায়। এখানে অনুঘটক রূপে ব্যবহার করা হচ্ছে MnO2, manganese dioxide. Manganese dioxide ব্যবহার করলে এই উত্তাপ করার যে পরিমাণটা সেটা অনেক কম লাগে, মোটামুটি এটা কমে তখন নেমে আসে 230 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। অর্থাৎ পটাশিয়াম ক্লোরেটের সঙ্গে MnO2 মিশিয়ে আমরা যদি উত্তপ্ত করি তাহলে অনেক কম তাপমাত্রায় আমরা এখান থেকে অক্সিজেন গ্যাস পেতে পারবো। সেই তাপমাত্রাটা কত? 230। এখানে কিন্তু পরীক্ষায় আলাদা করে প্রশ্ন আসে যে এই বিক্রিয়ায় MnO2-র ভূমিকা কি। যে এই বিক্রিয়ায় MnO2 হচ্ছে ধনাত্মক অনুঘটক, যা অক্সিজেন প্রস্তুতির জন্য প্রয়োজনীয় যে তাপ, যে উষ্ণতা লাগে সেই উষ্ণতাকে কমিয়ে দেয় এবং এই বিক্রিয়ায় এটা ধনাত্মক অনুঘটক রূপে কাজ করে। দুটো সলিড জিনিসকে মিশিয়ে একটা হার্ড গ্লাস টেস্ট টিউবের মধ্যে নেওয়া হয়, এরকম একটা ব্যবস্থা করা হয়, একটা টেস্ট টিউব যেটা অনেকটা হিট সহ্য করতে পারবে। এবার এটাকে গরম করা হয়, এটাকে গরম করলে এখান থেকে অক্সিজেন গ্যাস পাওয়া যায়। এই দুটো জিনিসের মিশ্রণ KClO3 এবং MnO2-র মিশ্রণকে নিয়ে উত্তপ্ত করতে হয়। এখানে কতকগুলো ব্যাপার আমাদের খেয়াল রাখতে হবে যে এই দুটো জিনিসের মধ্যে যেন কোনো কার্বন চূর্ণ বা কোক চূর্ণ না থাকে, বিশেষ করে MnO2-র সঙ্গে, কারণ MnO2 কালো, কোক চূর্ণ কালো। কালো যদি জিনিস রয়ে যায় তাহলে যেটা সমস্যা হতে পারে, কোক চূর্ণ বা কার্বন চূর্ণ থাকলে যেহেতু ভেতরে অক্সিজেন উৎপন্ন হবে আগুন ধরে যেতে পারে। সেই জন্য এটা একটা প্রিকশন যেখানে যেন কোনোভাবেই কোক চূর্ণ বা কার্বন চূর্ণ না থাকে। কোক চূর্ণ কার্বন চূর্ণ থেকে মুক্ত MnO2, manganese dioxide এবং পটাশিয়াম ক্লোরেট, এই দুটোকে মিশিয়ে যদি আমরা মোটামুটি 230 ডিগ্রি সেলসিয়াসে উত্তপ্ত করি তাহলে আমরা এখান থেকে অক্সিজেন গ্যাস পেতে পারি এবং এই উৎপন্ন অক্সিজেনকেও কিন্তু আমরা জলের নিম্ন অপসারণ দ্বারা খুব সহজেই সংগ্রহ করতে পারবো। অর্থাৎ ফাইনালি যদি আমি বিক্রিয়াটাকে আরেকবার সমীকরণটা তোমাদের দেখিয়ে দিই, সেটি হচ্ছে পটাশিয়াম ক্লোরেট KClO3, এই যৌগটার নাম হচ্ছে পটাশিয়াম ক্লোরেট। এর সঙ্গে আমরা MnO2 মেশাবো। অবশ্যই MnO2 হচ্ছে এখানে অনুঘটক, মূল বিক্রিয়ায় অংশ নেবে না। 230 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে এখান থেকে পটাশিয়াম ক্লোরেট এবং অক্সিজেন উৎপন্ন হবে এবং MnO2 আমরা যেমন ব্যবহার করেছিলাম সেটা ফিরে পেয়ে যাব। তাহলে আমি চেষ্টা করলাম এই ভিডিওতে তোমাদের বইয়েতে 127 থেকে 129 পাতায় যে অক্সিজেন প্রস্তুতি রয়েছে সেই অক্সিজেন প্রস্তুতির ব্যাপারটা তোমাদেরকে বোঝাতে। যদি মনে হয় এই ভিডিওটা তোমাদের কোনো উপকারে লাগতে পারে তাহলে নিজেদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করতে পারো। যারা আমাদের সঙ্গে এতক্ষণ সময় কাটালে তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।